কাজকর্ম কন্ট্রাক্টরের লোকজন ভালো আছে, কাজও ভালো আছে, ফিনিশিং আছে, তাহলে আমার কন্ট্রাক্টরের কাজটা দিবেন দয়া করে। আসসালামু আলাইকুম।
দর্শক, আসসালামু আলাইকুম। এই যে দেখেন। হ্যাঁ বাবা শহীদুল।
জি, জি।
কি করতেছা?
এই যে সিলিং আসতে করতেছি।
হ্যালো গাইস, এই যে আমার চাচা এই যে সিলিং করতেছে, এই যে দেখেন। বাবা,
ও।
আজ কয়টা সিলিং হইব?
এই মোটামুটি একটা করবো, করিয়ে গাঁথনি করা হবে, গাঁথনি, সিলিং আর হইব না, গাঁথনি।
তার মানে চারিদিকে ভীম আছে?
বিম আছে চারিদিকে, আবার গাঁথনি আছে, গাঁথনি করা লাগবে, বিম করিয়ে গাঁথনি করা।
যাই হোক দর্শক, কালকে এই যে এক মিস্ত্রি এক জোগালি এই যে এই রুম করছে সিলিং, এই যে ভীম সহ প্লাস্টার করছে। আর এই যে এখানে এক মিস্ত্রি এক জোগালি করছে। তা ইনশাল্লাহ সিলিং এর কাজ চলতেছে। এই কাজ হলো ছয়ানি বাজার। আমার মহাজনের নাম হলো, সে প্রবাসী মোহাম্মদ বসির উদ্দিন ভাই। তা ওনার কাজ ইনশাল্লাহ ভালো চলতেছে। এই যে দেখেন, আপনি জরুরি যদি কোনো তাড়াতাড়ি কাজে চান, অনেক কন্ট্রাক্টর আছে, লোকজন হলো দিতে চায়, দেয় না। এই যে দেখেন, এক গ্রুপ আমার হলো এই সিলিং করতেছে, আর এক গ্রুপ রডের কাজ করতেছে। এই যে দেখেন, আপনি দ্রুত এবং অতি তাড়াতাড়ি কাজ করে নিতে চাইলে অবশ্যই এখানে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। শুধু সিংগের থানার ভিতর নাকি বাবা?
হ্যাঁ।
সব ফাঁকে কাম নিলে তো পুষবো না।
না।
হ্যাঁ।